প্রথমবারের মতো TRIPURA মেডিকেল কাউন্সেলিং কমিটি গঠিত হয়েছে, যা রাজ্যের সরকারি এবং বেসরকারি কলেজে M B B S, B D S, B H M S, B A M S, B A S L P, M D M S এবং পিজি ডিপ্লোমা আসনের জন্য TRIPURA নিট ইউজিপিজি কাউন্সেলিং দু হাজার পঁচিশের রাজ্য কাউন্সেলিং পরিচালনা এবং ব্যবস্থাপনা করবে। এবছর কাউন্সেলিং কেন্দ্রীয় ই কাউন্সেলিং সফটওয়্যার ব্যবহার করে পরিচালিত হবে, যা এনআইসিইউ দিল্লি দ্বারা উন্নত এবং যেটি medical counselling committee all India counselling এর জন্য ব্যবহার করে। এটি স্বচ্ছতা, একরূপতা এবং প্রকৃত সময়ে মেধার ভিত্তিতে আসন বরাদ্দ নিশ্চিত করে। সম্পূর্ণ কাউন্সেলিং প্রক্রিয়া অফিসিয়াল পোর্টালের মাধ্যমে অনলাইনে পরিচালিত হবে। বুধবার এজিএমসির কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন in charge director medical education doctor H P Sharma এবং ডক্টর অনুপম দত্ত।
কিন্তু এই প্রথমবারের জন্য আমরা এনআইসি TRIPURA র কোলাবোরেশন নিয়ে এমসিসির সঙ্গে, যেটা অল ইন্ডিয়া এনআইসিএস এর এনআইসি দিল্লির সঙ্গে আমরা করে একটা নতুন কাউন্সিলিং কমিটি তৈরি করছি, যেটা হয়েছে Tripura M C C, Tripura Medical Counselling Committee for NEET U G. এইবার প্রথমবার হচ্ছে আমাদের এখান থেকে।
TRIPURA নিট ইউজি কাউন্সিলিং এর এটা শুরু হচ্ছে আজ থেকে, তো সকাল দশটা থেকে শুরু হওয়ার কথা, তবে কিছু টেকনিক্যাল গ্লিচের জন্য আমরা একটু বিকালের দিকে শুরু করছি। তো সবাইকে এটার সঙ্গে সহযোগিতা করার জন্য আমরা আগ্রহ রাখছি। তো এবার একটা ইউজার ফ্রেন্ডলি এবং প্রত্যেক ক্যান্ডিডেট যেন সঠিক সময়ে সঠিকভাবে রেজিস্ট্রেশন করতে পারে, এর জন্য আমরা একটা ইন ডিটেইলস কি কি করতে লাগবে ওদের কাউন্সিলিং এর স্টেপগুলো সব দিয়ে দিয়েছি আমরা নতুন ওয়েবসাইটের মধ্যে। তো আজকে বিকাল থেকে শুরু হবে রেজিস্ট্রেশন এবং চয়েস ফিলিং শুরু হবে কালকের থেকে। এবং এগুলো আমরা যখন ক্যান্ডিডেটরা চয়েস ফিলিং এর আগে আমরা এগুলো ভেরিফিকেশন করব যে যে ওরা ওদের মার্কশিট ঠিক আছে কিনা, বা রিজার্ভেশন যে পলিসি ক্লেম করছে রিজার্ভেশনের জন্য এসটি এসসি সার্টিফিকেট গুলো জেনুইন কিনা, এগুলো চেক করি আমরা। এবং চেক করার পরে আমরা ক্যান্ডিডেটদের বলি তোমরা চয়েস ফিল করো, মানে ধরুন কোনো ক্যান্ডিডেট এজিএমসি চয়েস ফিলিং করলো, TMC করলো, এইভাবে করবে ওরা চয়েস ফিলিং। তো চয়েস ফিলিং করার পরে আমরা চার তারিখ নেক্সট আগামী মাসের চার তারিখ আমরা মেরিট লিস্ট পাবলিশ করব এবং মেরিট লিস্ট পাবলিশের পরে অ্যালটমেন্ট হবে ছয় তারিখ। ছয় তারিখের পর থেকে ওরা আট তারিখ থেকে কলেজে ভর্তি হতে হবে। কিন্তু এখানে একটা লক্ষণীয় বিষয় এই হচ্ছে যে যেহেতু আমরা ডকুমেন্টগুলো সব অনলাইন ভেরিফিকেশন করি, সেজন্য যেসব কলেজগুলোতে ওদের অ্যালটমেন্ট দেওয়া হয়েছে সেই কলেজগুলোর দায়িত্ব থাকবে সেই ডকুমেন্টগুলোকে ফিজিক্যালি ডকুমেন্টগুলোকে ভেরিফাই করে ভর্তি করার জন্য। কারণ অনেক সময় এরকম অনেক দেখা যায় যে ফরজারি কেসও আমাদের কাছে এইবারও আসলো। তো ডকুমেন্টগুলো যদি সঠিক না হয় তাহলে একটা অযোগ্য একটা ক্যান্ডিডেট মানে সিটটা পাবে, এটা কোনো মতেই কাম্য নয়। এই জন্য সমস্ত কলেজগুলোতে কলেজগুলোকে আমরা অনুরোধ করেছি এবং ওদেরকে আমরা বলেছিও যেন ওরা সঠিকভাবে ডকুমেন্টগুলো ভেরিফাই করে, দরকার লাগলে যে সার্টিফাইং অথরিটি ওদের থেকে ভেরিফিকেশন নিয়ে যেন ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হয়।